বন্ধ করুন।
সরাসরি চলে যাব নবান্ন অভিযান নিয়ে।
কলেজ স্কোয়ারে জল কামান মারছেন, বহু লোক ইনজোর্ড
লাইভ লাইভ আছে, লাইভ
বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন
হয়েছে, সাঁতরাগাছিতে গ্যাস ফাটাচ্ছেন,
হাওড়া বেরোবো, হাওড়া।
মমতা ব্যানার্জি
লাইভ
বন্ধ করুন অত্যাচার,
ভয় পেয়েছেন। দেখুন,
হুম লাইভ আছে।
নইলে আগামীকাল পশ্চিমবঙ্গ স্তব্ধ করব আমরা।
আগামীকাল আরো জোরদার আন্দোলন হবে, শুভেন্দু অধিকারী সাংবাদিক।
আমি হাওড়া যাচ্ছি, আমার হাওড়া রেল স্টেশনে রেলের ওয়েটিং রুমে আমি ওয়েট করব।
এই বোমগুলো এদিকে নামাও।
কিন্তু যেভাবে ব্যারিকেড করা হয়েছে, আপনি কি হাওড়া ঢুকতে পারবেন?
আবার দেখছি
নদী পেরোতে পারবেন?
না, আমার রুট দেওয়া আছে, আমি বেলুড় রায়ের রাস্তা দিয়ে যাব, আমি ল অ্যাবাইড পিপুল। আর যেহেতু ছাত্র সমাজ স্টেট লেভেলের পলিটিক্যাল লিডারদের মিছিলে থাকতে না বলেছে, তাই পিছন থেকে ওদের সাপোর্ট দিচ্ছি আমি।
দেখো দাদা,
গার্ডরেল ঝালাই করে দেওয়া হচ্ছে লোয়ার ব্যান্ডিং দিয়ে।
লাইভ আছে, লাইভ বাইরে
ভয়ঙ্কর করেছে, চার পাঁচ কোটি টাকা সে তো করেছে, ভয় পেয়েছে বলে চোরের মতো পিছনের দরজা দিয়ে ঢুকেছেন।
লাইভ চলছে, লাইভ।
এখন যা করছেন বন্ধ করুন বিনীত গোয়েল, রাজীব কুমার, নইলে কনসিকুয়েন্স।
पुलिस पुलिस नहीं होने से खेला बंद हो सकता है, मगर इतना पुलिस दे के गार्डरेल दे।
अरे पूरा प्रदेश में पचास साठ हजार पुलिस ये लोग आज फील्ड में उतरा। यहाँ सिक्स थाउजेंड पुलिस कलकत्ता पुलिस का, वहां सात से आठ हजार police. No flag, no bamboo, nothing else.
একটু মাথা ঢুকতে, একটু মাথা
They are using tear gas in Santragachi.
একে নামাও, একে নামাও।
What is going on? I will move to the Howrah. I am now I am
দর্শক দেখে ফেলেন দর্শক বন্ধুগণ, আজকে আমরা এখানেই সমাপ্ত বা শেষ করব। কেননা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই তিনি ভয় পেয়েছেন। নবান্ন অভিযানে লোহা দিয়ে চারিদিকে মুড়ি মুড়কির মতো ঘিরে রয়েছেন এবং আগামী দিন এই পাপের ভোগে মাসুল পেতে হবে। কিছু নয়, পশ্চিমবঙ্গ কুড়ি দিন একটানা কুড়ি বিশ দিন বন ডাকানো উচিত। আরজি করের সঠিক তদন্ত দাবিতে ছাত্র যুবদের আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করছে প্রশাসন। তাই প্রশাসনকে ধিক্কার জানিয়ে শুভেন্দু অধিকারী কি কথাগুলো বললেন নিশ্চয় আপনারা শুনতে পেলেন। দর্শক বন্ধুগণ, আজকে দ্রুত গতিবেগে আজকে আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনগুলি তুলে ধরছি। আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।